আজকের ভিডিওটা কোথা থেকে শুরু করব সেটাই বুঝে উঠতে পারছিলাম না, কারণ আজকে যতটুকু ভিডিও আছে সবটুকুই আমার খুব পছন্দের, তাই আমি খুব অল্প হচ্ছে কাটছাট করেছি আর বেশিরভাগটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি।
এই ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে, ভিডিও তো কেউ করতে লাগবে না তাহলে।
তো চলো দেখা যাক। তো তোমরা দেখতেই পারছো যে আজকে বাড়ির সবাই খুবই ব্যস্ত রয়েছে।
এই যে মা খুব ব্যস্ত,
আর বাড়িতে দেখো আমাদের প্যান্ডেল করা দেখে তোমরা বুঝতেই পারছো যে আজকে আমাদের বাড়িতে নিশ্চয়ই কোনো একটা অনুষ্ঠান রয়েছে।
এই যে মিস্টার পাল, আর এই যে হচ্ছে আমাদের এখানটায়
হ্যাঁ, তো আজকে আমাদের বাড়িতে রয়েছে মায়ের পুজো, আর এখানে কিন্তু মাকে এনে বসানো হবে, এটাই মায়ের আসন।
ঠাকুরের মণ্ডপ। কেটা আমি? আমাকে থাকার সময় গেছে গা।
অনেক দিনের ইচ্ছে ছিল মায়ের পুজো করার বা মানতও বলতে পারো, তাই আমি আর ও ডিসাইড করেছিলাম আমাদের বাড়িতে, মানে আমার বাবার বাড়ি জলপাইগুড়িতে মায়ের পুজো করার।
এটা হচ্ছে আমার ঠাকুর ঘর, সব কিছু রাখা।
বাড়িতে কালী পুজো করার অনেক বছরের ইচ্ছে ছিল, তাও প্রায় ধরো 2-3 বছর ধরে ভাবছি যে পুজোটা করবো, এবছর করবো, সে বছর করবো, কিন্তু আর নানান অসুবিধার কারণে আর হয়ে উঠছিল না।
এই যে হচ্ছে অনিশা দিদি, তুই কি আছে পূজার দিন দিয়ে এরকম জামা কেন? ভালো জামা নাই?
আর তার মধ্যে তো তোমরা জানো আমাদের খুবই একজন কাছের মানুষ কিছুদিন আগে চলে গেল, কয়েক মাস আগে।
আমি তো স্নান করবো। এই যে তানিশের মা,
তার শোক কাটিয়ে উঠতেও আমাদের একটু সময় লেগেছে, কারণ এটা তো আমাদের মানে পরিবারে একটা চরম ক্ষতি হয়ে গেছে।
তুমি কি করতেছো? মালা জোগাড় করতেছো? আর এখানটা হচ্ছে রান্না।
সব কিছু মানিয়ে উঠতে আমাদের একটু সময় লেগেছে। সবাই তোমাকে বিশেষ করে আজকের দিনে আরও বেশি বেশি করে মিস করছি জামাইবাবু। তুমি কোথায় চলে গেলে আমাদেরকে ফাঁকি দিয়ে?
ডাল বসাইছো ওটাতে?
তুমি ছিলে বাড়ির বড় জামাই, সবাই বলতো অমুকের বড় জামাই, সেটা আর আমার বাবা মায়ের শোনা হবে না।
নতুন বউ। চলো, সারাদিন তো পড়ে গেছে।
বাবা মা বেঁচে থাকতে তার মেয়েকে বিধবা অবস্থায় দেখতে কোনো বাবা মায়ের ভালো লাগে না, এটা যেন আমার চরম শত্রুর সাথেও না হয়।
আমরা সবাই এসছি ঠাকুর বরণ করতে, তাই তো? দেখা, ঠাকুর নিতে এসছি আমরা। চলো চলো। না না নামাই দে, নামাই দে, নামাই দে। হ্যাঁ, ডাকিনি যখন ভালোই মানাইছে ওদের, ডাকিনি যখন নিয়ে এসে।
তো দেখো এখানে আমরা কয়েকজন মিলে সন্ধেবেলা মাকে এগিয়ে আনতে গেছি, আর আমরা কিন্তু পুরো রাস্তাটায় নাচতে নাচতে এসেছি। সেটা তোমরা বুঝতে পারছো না, কারণ আমাদের গলির ভেতরটায় লাইট ছিল না তখন, এখন অবশ্য লাইট দিয়েছে। তো সবাই কিন্তু ভীষণ আনন্দ করেছে আর সবাই খুব মন থেকে নিষ্ঠাভাবে কিন্তু আমরা সবাই মিলে মায়ের পুজোটা করেছি। আর মানে মায়ের পুজোটা মানে খুব ভালোভাবে হয়েছে, তার জন্য মাকে অসংখ্য অসংখ্য প্রণাম।
তো আজকে যে আমি মায়ের পুজোটা করতে পারছি তার জন্য আমি অনেক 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 খুশি, কারণ সবার ভাগ্যে হয় না মায়ের পুজো করার। এই তো আমাদেরকেই দেখো না, সেই 3-4 বছর আগে থেকে প্ল্যান করে যাচ্ছি যে পুজো করব পুজো করব, সে তিথি নক্ষত্র আর মিলছিলই না, আর ধরো আরও নানা রকম অসুবিধার কারণে। তো শেষমেশ কিন্তু আজকে আমরা মায়ের পুজোটা করেই ফেললাম। বাড়িতে একটা কালী পুজো করা আর একটা বিয়ে দেওয়া একই ব্যাপার, মানে দুটো অনুষ্ঠানই একই রকম আয়োজন করতে হয়। এই পুজো করা নিয়ে আমি খুব ভয় পাচ্ছিলাম যে আমার যেহেতু উপোস থাকা বারণ রয়েছে, তাও আমি সেদিন উপোস ছিলাম যে কোনো অসুবিধা হয় কি না, আবার আবার সুগার টুগার ফল করে যায় কি না। কিন্তু মায়ের আশীর্বাদের হাত আমাদের মাথার ওপর ছিল বলেই কিন্তু সেদিন আমার বিশ্বাস করো একটুও অসুবিধা হয়নি, আমার একটুও খিদে পায়নি। আমি কিন্তু একদম সেই রাত 3টে 3:30 নাগাদ হচ্ছে আমি উপোস ভেঙেছি, তার আগে আমার মনেই হয়নি যে আমার খিদে পেয়েছে। অন্যান্য দিন যদি আমি এতক্ষণ না খেয়ে থাকতাম তাহলে হয়তো আমি কখন অজ্ঞান হয়ে হসপিটালে ভর্তি হয়ে যেতাম। এটাকেই হয়তো বলে মায়ের লীলা।
ভালো করে যাও। সব দর্শক। বাবা, তানিশ কি পড়ছে গো? উঁচু দিদি, ও কি রাত তো লুক আমরা আত্মীয় উঠি আয় না কি লিখে রে? ছোট বেশি আইলো না, কে কইলো?
এটা কিন্তু আমাদের মানসিক পুজো, মানে আমার নামে আমার বর মানত করেছিল। আমার একবার ভীষণ শরীর খারাপ হয়েছিল, তখন নাকি ও মানত করেছিল যে আমাদের বাড়িতে মায়ের পুজো করবে। তার জন্যই হয়তো মায়ের আশীর্বাদ আছে বলেই আমার সাথে আমি এখনও এত মানে নানা রকম অসুখের মধ্যেও আমি ভালো আছি। মা তো মাই হয় না, মায়ের কৃপা সবসময় সন্তানের ওপর থাকে। তো দেখো এখন সন্ধে 6টা 6:30 নাগাদ বাজে, আর আমরা কিন্তু মাকে নিয়ে এসেছি বাড়িতে। এখন মায়ের সমস্ত গয়নাগাটি পরানো হচ্ছে। যেখানে আমরা মানে প্রতিমা তৈরি করতে দিয়েছিলাম সেখান থেকেও গয়না পরিয়ে দিয়েছে। তারপরেও এসে বাড়িতে খড়গ টড়গগুলো মায়ের হাতে ঠিক করে দেওয়া হচ্ছিল। আর এখানে যেহেতু মানসিক ছিল আমার নামে, তাই কিন্তু আমি প্রথমে বরণ করেছিলাম। আর এত নিষ্ঠাভাবে আমি বরণ করেছি মাকে, আমার মনটা একদম শান্ত হয়ে গেছে। আর সেদিন একটুও কিন্তু কোনো নিয়মে অনিয়ম হয়নি, যদিও মা পাশ থেকে সবটাই বলে দিচ্ছিল। কী যে ভালো লাগছিল, সেই ছোট্ট মেয়েটা যে কবে এত বড় হয়ে গেল।
মায়ের কাছে আমার একটাই সবসময় চাওয়া, মা যেন আমার প্রিয়জনগুলোকে সবসময় ভালো রাখে, ওরা যেন সুস্থ থাকে। গত বছর আমরা যাকে হারিয়েছি তা তো খুবই মর্মান্তিক, এরকম যেন আমাদের পরিবারে আর দ্বিতীয়বার এরকম কোনো ঘটনা না ঘটে। মা তুমি সবাইকে ভালো রেখো, আর তুমি নিজেও খুব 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 ভালো থেকো। আর আমাদের বাড়িতে তুমি বারবার এসো, প্রতি বছর এসো। তুমি এটাই আশীর্বাদ করো যেন তোমাকে আমরা প্রতিবারই এরকম মেয়ে রূপে পুজো করতে পারি। আমার বর যে আমার নামে মানত করেছে সেটা শুনে কিন্তু আমাদের বাড়ির সবাই খুব খুশি হয়েছে। আসলে সচরাচর এরকম তো শোনা যায় না যে একজন মানে বউয়ের জন্য একজন বর হচ্ছে মানত করেছে। এটাই সবসময় দেখা যায় যে একজন মেয়ে তার স্বামীর মঙ্গল কামনার জন্য পুজো রাখে। জানো মায়ের মুখটা যে কি অপরূপ হয়েছে দেখতে, যারাই এসছে মাকে দেখে একদম মন ভরে তাকিয়েছিল। আর তোমাদেরকে একটা কথা বলে দিই, আমরা যে কালী পুজো করেছি সেটা কিন্তু রক্ষাকালী, মানে মানসিক পুজোতে নাকি রক্ষাকালীর পুজো করতে হয়। তোমরা যদি কেউ ভেবে থাকো যে এরকম মানে শ্যামবর্ণ বলে শ্যামাকালী, তা কিন্তু নয়, এটা কিন্তু রক্ষাকালী। আর যিনি আমাদের প্রতিমাটা তৈরি করে দিয়েছেন, মানে ওনার হাতের কাজ এত সূক্ষ্ম, এত নিখুঁত, আমাদের সবারই খুব পছন্দ হয়েছে মাকে দেখে। মায়ের পুজো আমরা সবাই খুব নিয়ম নিষ্ঠা মেনেই করেছি, মানে এক কথায় বলতে গেলে মাকে আমরা সবাই খুব মনে প্রাণেই পুজো করেছি। জানি না মা আমাদের পুজো সন্তুষ্ট হয়েছে কি না, কিন্তু আমরা চেষ্টা করেছি মাকে মন থেকে নিষ্ঠাভাবে মায়ের পুজো করতে। এত অপেক্ষার অবসান আজ ঘটল। ফাইনালি আমরা সবাই মিলে মায়ের পুজোটা করতে সক্ষম হলাম। আমার বরণ শেষে আমার বড় মাকে এখানে বরণ করে নিচ্ছে। আসলে আমি ওকে যেটা বলি সেটাই কিন্তু নিষ্ঠা সহকারে করে, এমনটা কিন্তু নয় যে ও শিক্ষিত বলে যে পুজো আর্চায় বিশ্বাস করবে না, এমনটা কিন্তু নয়। ও কিন্তু সারাদিন না খেয়ে একদম নির্জলা উপোস ছিল। তো এটা দেখে আমার খুব ভালো লাগছিল, মানে এটা সবাই খুব ভালোভাবে নিয়েছে আমাদের সবাই বাড়ির, যে একজন স্বামী তার স্ত্রীর জন্য একটা এত বড় মানত রেখেছে, এটাই কটা মেয়ের ভাগ্যে হয় বলো। তো আরও অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করার বাকি আছে। তো একটা ভিডিওতে যদি তোমাদের সব কিছু শেয়ার করতাম তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। তো তোমরা এর পরের ব্লগটা অবশ্যই ফলো রাখবে, দেখবে তাতে অনেক কিছু আছে, আমরা দারুণ মজা করেছি।
আচ্ছা ও বৌদি, এই যে বললাম কি, আতপ চালে আর কি লাগবে তোমাদের? লাগলে রাইখে দাও, নাহলে সব ভিজাই দেবো, ধুয়ে দেবো, তাহলে তো ভিজাইতে পারবে না। প্লাস্টিকে উঠাই নিয়ে যাও একবারে তুমি।
ও কাকিমুনি, ওইটা ওখানে টাকা একটা তাকাও তো।
তো তোমরা দেখতেই পেলে আমরা বাড়ির প্রায় প্রত্যেকেই মাকে খুব নিষ্ঠা সহকারে বরণ করে নিলাম। আর এখানে দাদারা মিলে তারপর মাকে আসনে বসিয়ে দিচ্ছে। আর তখন মোটামুটি আমাদের সমস্ত আয়োজনও কিন্তু পুজোর কমপ্লিট হয়ে গেছে। পুরোহিত মশাই অলরেডি এসে গেছেন, তিনি দেখছেন যে আমরা সমস্ত যোগাযান্তি পুজোর করে রেখেছি সেগুলো ঠিকঠাক আছে কি না, একবার কনফার্ম করে নিচ্ছে। তো আর এদিকে দেখো আমাদের সমস্ত অতিথি, সমস্ত নয় মানে কিছু অতিথি চলে এসেছিলো, মানে আমাদের আগের পুজোর দিন রাতেও প্রসাদ খাওয়ানোর নিমন্ত্রণ ছিল পরের দিন। আর এখানে হচ্ছে মায়ের ভোগ প্রস্তুতি চলছে। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই পরবর্তী ব্লগে দেখার জন্য চোখ।